প্রথমে 16 লিটার পানিতে 3 মুখটি তাইজাল সুপার দিতে হবে। এরপর 2 মুখটি পরিমাণ একটি বার নিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে জমিতে ভালো করে স্প্রে করতে হবে যাতে আগাছা সঠিকভাবে দমন করা যায়। ভালোভাবে স্প্রে না করলে আগাছা মরবে না। সব জায়গায় সঠিক পরিমাণে স্প্রে করতে হবে। আর একটি বিষয় হলো, পেঁয়াজের আগাছা থাকলে ফলন ভালো হয় না, তাই আমাদেরকে সঠিকভাবে পেঁয়াজের আগাছা দমন করতে হবে যাতে করে পেঁয়াজের কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।